নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অতীত সিদ্ধান্তগুলি সম্পর্কে প্রতিফলন করার জন্য একটি ভালো দিন। এই সময়টি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে আপনার পথ সংশোধন করতে। আপনার কাজের প্রতি নিবেদিত মনোযোগ দিন, পুরস্কার আসবে। ক্যারিয়ারের দিক থেকে আপনি আরও অন্তর্দৃষ্টি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি স্পষ্ট করতে সাহায্য করবে। এই সময়কালে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়া উপযুক্ত। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি আশা করতে পারেন। সঞ্চয় প্রথম মানসিকতা ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য আর্থিক প্রস্তুতি নিশ্চিত করে। প্রেমে ধৈর্যশীল এবং খোলামেলা মনোভাব অবলম্বন করার চেষ্টা করুন, কারণ ভুল বোঝাবুঝি সহজেই যোগাযোগের মাধ্যমে সমাধান করা যেতে পারে। একটি সৎ আলোচনার পরে আপনি আপনার সম্পর্কে একটি নতুন স্ফুলিঙ্গ অনুভব করবেন।
আপনি ব্যক্তিগত এবং বৈবাহিক দায়িত্বের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে পরিবারে খোলামেলা মনোভাব ও সক্রিয় শুনলে আলোচনা ফলপ্রসূ হয়। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং আপনি সামাজিক অনুষ্ঠানে আরাম পাবেন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে যে চাপ সৃষ্টি হতে পারে তার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে এটি শিথিল করার কার্যক্রম যেমন যোগব্যায়াম বা ধ্যানের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। অধ্যান্তিকভাবে একটি ভারসাম্য এবং অভ্যন্তরীণ শান্তির অনুভূতি আপনার সিদ্ধান্তগুলি পরিচালনা করবে। আপনি আজ কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। আজ আপনি আপনার সিদ্ধান্তগুলিতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। নিজেকে বিশ্বাস করুন এবং দৃঢ়তার সাথে এগিয়ে যান। এই সময়টি ব্যক্তিগত বৃদ্ধি এবং আবেগগত সহনশীলতার উপর মনোযোগ দেয়। আপনি সৃজনশীলতা এবং শক্তির একটি উত্থান অনুভব করতে পারেন, যা আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত প্রকল্পগুলিতে উপকার করতে পারে। আপনি একটি দলের পরামর্শ দেবেন যা মহান ফলাফল অর্জন করবে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। এই সময়ে আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধি অনুভব করবেন। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য পরিকল্পনা করার এবং সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা বাড়িতে আরও শান্তি এবং সুরেলা পরিবেশ সৃষ্টি করবে। একটি সাদৃশ্যপূর্ণ সময় আপনার প্রেমকে বিকাশ এবং বৃদ্ধি করার সুযোগ দেবে। আপনি আরও গভীর আবেগীয় সংযোগের একটি যাত্রা শুরু করবেন। পারিবারিক জীবন সহায়ক হবে ইতিবাচক পারস্পরিক সম্পর্ক নিয়ে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অর্থবহ আলাপ মানসিক বোঝা হালকা করতে সাহায্য করে।
স্বাস্থ্য সংক্রান্ত চাপ এবং ক্লান্তি এড়াতে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক স্বাস্থ্য এবং বিশ্রামের কৌশলগুলির উপর মনোযোগ দেওয়ার একটি দিন। অধ্যান্তিকভাবে বিরতির সময় গভীর শ্বাসের অনুশীলন মনকে সতেজ করে এবং আবেগকে সামঞ্জস্যে রাখে। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে দেখতে পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ দিতে এবং চমৎকার ফলাফল অর্জন করতে সাহায্য করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারে আজ সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের কারণে মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।